আজকে মানুষ গড়ার যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা তুলে দেওয়া হয়েছে। প্রতিনিয়ত শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন এমন কিছুর আবির্ভাব হচ্ছে, এমন এমন কিছু ঢুকানো হইতেছে, যেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হলে পরে মানুষ আর মানুষ থাকে না, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। কত সুন্দর একটা শিক্ষা ব্যবস্থা ছিল আমাদের। গুরুজনের খেদমত করলে কি ফায়দা, গুরুজনের খেদমতের কবিতা, গল্প, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী, সাহাবা একরামের মধ্য থেকে ওই সমস্ত সাহাবা একরামের জীবনী যেগুলো আমাদেরকে বেশি অনুপ্রাণিত করবে, যেগুলো আমাদেরকে আমাদের জীবন গড়ার জন্য সবচেয়ে বেশি সহায়ক হবে, এই সমস্ত শিক্ষা ব্যবস্থা ছিল আমাদের। হিন্দুদের জন্য ছিল আলাদা হিন্দু ধর্মভিত্তিক শিক্ষা, মুসলমানদের জন্য ছিল আলাদা ইসলাম ধর্মভিত্তিক শিক্ষা। হিন্দুদের জন্য স্কুলে একজন ধর্মীয় টিচার ছিল, মুসলমানদের জন্য একজন ইসলাম ধর্মীয় টিচার ছিল। কথা বলেন ঠিক না বেঠি? আজকে আফসোসের সঙ্গে বলতে হয়, ওই গতকালকে আসতেছি এক জায়গায়, গতকালকে একজন জেনারেল লাইনের এক ভাই আমাকে বলতেছে, কয় হুজুর, এই স্কুলে ইসলাম ধর্মের বই পড়ানোর জন্য শিক্ষক রাখছে হিন্দু টিচার, মুসলমান টিচার নাই। যেদিন থেকে শিক্ষা ব্যবস্থার মধ্য থেকে শিক্ষা গুরুর মর্যাদার শিক্ষা তুলে নেওয়া হয়েছে, সাহাবায়ে কেরামের জীবনীর মধ্য থেকে অধিকাংশ জীবনী এখন যেগুলা মনে হয় আছে নাম কাও আসতে, এগুলা তুলে নেওয়া হয়েছে। সেদিন থেকে শিক্ষকরা সমাজে লাঞ্ছিত হওয়া শুরু হয়েছে। শিক্ষকদেরকে বিভিন্নভাবে অপমান করা, আঘাত করা, এমনকি হত্যা পর্যন্ত করা হয়েছে। কথা বলেন না কেন? শিক্ষা ব্যবস্থার মধ্যে এখন নতুন করে ঢুকানো হয়েছে কি? ব্যাঙ্গের ডাক, ব্যাঙ্গের লাফ, হাঁসের ডাক, সাইকেল চালানো, মাজা ঘুরাইয়া নাচানোর সিস্টেম, আলু ভর্তা বানানোর তরিকা, এই সমস্ত বিষয় শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকানো হয়েছে। ঢুকেন, সমস্যা নাই, আলু ভর্তা বানান, ডিম ভাজি করেন, এগুলা বানান, সমস্যা নাই। দুঃখটা হইল যেই বয়সে আপনার আমার ছেলেরা স্কুলে আলু ভর্তা বানায়, ডিম ভাজি শিখবে, ব্যাঙ্গের ডাক শিখবে, লাভ শিখবে, ওই বয়সী ছেলে মেয়েরা বিশ্বের অন্যান্য দেশে পারমাণবিক সহ বিভিন্ন ধরনের বিভিন্ন উন্নত জিনিসপত্র বানায়। কথা বলেন না কেন? আর আমাদের দেশে যে হাই লেভেলের বিজ্ঞানী আছে, বিজ্ঞানীদের গুরু বাংলাদেশের প্রধান যিনি, তিনি বহুত গবেষণা কইরা, কষ্ট মুজাহাদা কইরা একটা গবেষণা করছে, আবিষ্কার করছে। তিনি বলেন, তোমরা জেনে অবাক হইবা, আলু ভর্তা বানানোর জন্য সর্বপ্রথম হাতে আলু নিতে হয়। এই শিক্ষা ব্যবস্থার মধ্যে নিয়ে আসা হয়েছে শরীফ শরীফার গল্প।
শরীফ তার ক্লাসমেট বন্ধুদের ভিতরে বলতেছে যে আমি এতদিন ছেলে হইলেও আমি এখন নতুন করে নিজেকে মেয়ে ভাবতে পছন্দ করতেছি। এই হলো ট্রান্সজেন্ডার। অনেকেই বলবেন যে এটা তো হিজড়াদের কথা বলা হয়েছে। আচ্ছা, হিজড়াদের কথা বলা হলে হিজড়াদের মনে মনে ভাবার কি আছে? বাস্তবিক পক্ষে কেউ একজন হিজড়া হইলে তার ব্যাপারে ইমান ইসলাম শরীয়তের আইন আছে না নাই? আজ পর্যন্ত হিজড়াদের কোনো বিষয়ে আমরা কথা বলেছি মাঠে ময়দানে? বরং আমি অনেক সময় বলেছি যে হিজড়াদের আইন হইল আমাদের সমাজে আমাদের সুস্থ সবল নারী পুরুষের যে আইন, হিজড়াদের সমাজেও হিজড়াদের ভিতরে নারী পুরুষ আছে, তাদের ভিতরে ওই রকমই শরীয়তের আইন। এরপরে কোন হিজড়া যদি সমাজে লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, অপদস্থ হয়, তাহলে ইমান ইসলামের শরীয়তের বিধান হইল রাষ্ট্রপ্রধান, ইসলামী দেশের রাষ্ট্রপ্রধান তার দায়িত্ব নিবে। এখন আমাদের দেশের রাষ্ট্রপ্রধান তাদের দায়িত্ব না নেওয়ার কারণে তারা মূলত রাস্তাঘাটে নেমে আমাদের কাছে 10-20 টাকা তুলে তুলে তাদের জীবন ধারণ করে। এটাতে দোষের কিছু না। তবে কেউ যদি আবার জুলুম করে, বিয়া বাড়িতে বাচ্চা হইলে বিভিন্ন জায়গায় গিয়ে অনেক জুলুম করে, সেটা হবে জুলুম, সেটা মানা যাবে না। কিন্তু স্বাভাবিকভাবে রাষ্ট্রই তাদের দায়িত্ব নেওয়ার দরকার, সেটা না নিতে পারলে তো আমাদের আর কিছু করার নাই। মোহতারাম হাজিরিন, এতদিন পর্যন্ত এইসব বিষয়ে কথা বলে না ওলামায়ে কেরাম, এখন কেন কথা বলতেছে? কারণ আজকে শিক্ষা ব্যবস্থার মধ্যে ট্রান্সজেন্ডার ঢুকায়া আগামীর প্রজন্মকে জন্তু জানোয়ারের চাইতেও নিকৃষ্ট বানানোর পায়তারা চলতেছে। কেমনে? একটা ছেলে হুট করে দাবি করবে যে আমি হয়ে এখন নিজের 24 বছর তো গেলই ছেলে হিসাবে, এখন আমি নিজেকে মেয়ে ভাবতেই পছন্দ করি, তো মেয়ের মতো পোশাকাদি পইরা সে যদি রাষ্ট্রের কাছে দাবি করে আমাকে মেয়ে স্বীকৃতি দেওয়া হোক, তো তাকে রাষ্ট্র স্বীকৃতি দিয়া দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? কোন মেয়ে 24 বছর পর্যন্ত মেয়ে ছিল, এখন হুট করে সে বলবে আমার আর মেয়ের জিন্দগি ভাল লাগতেছে না, এখন আমি ছেলে দাবি করব। তো নিজের কাছে ছেলে ছেলে ভাবতে পছন্দ করে, রাষ্ট্রের কাছে দাবি করা হবে আমাকে ছেলে পরিচয় এবং স্বীকৃতি দেওয়া হোক, তো রাষ্ট্র তাকে দিতে বাধ্য থাকবে। এরকম আইন প্রণয়নের চেষ্টা এই বাংলাদেশে চলতেছে। বলবেন হুজুর, একটা ছেলে মেয়ে হইলে, একটা মেয়ে ছেলে হইলে আপনার সমস্যা কি? আমার কোনো সমস্যা নাই, আপনারও সমস্যা নাই, কিন্তু সমস্যাটা কোন জায়গায়? প্রথম নাম্বার সমস্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছেলে বানাইছে, আমি আল্লাহ তাআলাকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া দিয়া বললাম তুই আমারে ছেলে বানাইলে কি হইব, আমি মেয়ে হইতে পারি, এই যে আমি মেয়ে হয়ে গেলাম। নাউজুবিল্লাহ বলবেন না? আমাকে মেয়ে বানাইছে, আমি ছেলে হয়ে গেলাম, আমাকে ছেলে বানাইছে, আমি মেয়ে হয়ে গেলাম, আমি তোমার সৃষ্টির কোনো পরোয়া করি না। ওরা এটাই বুঝাইতে চায় যে শারীরিকভাবে একটা ছেলেই ছেলে না, শারীরিকভাবে একটা মেয়েই মেয়ে না। শরীফ শরীফার গল্পের মধ্যে স্পষ্ট আছে যে মনে মনে ভাবা, তার মানে আমার মন কি বলে সেটা হলো মেইন বিষয়। আমার মন যদি বলে আমি মেয়ে তাইলে আমি মেয়ে, আমার মন যদি বলে আমি ছেলে তাইলে আমি ছেলে।
নাউজুবিল্লাহ বলবেন না? দেশটা মগের মূল্য পাইছে। আহা, থানবী রহমতুল্লাহ আলাইহির সেই গল্পের কথা মনে পড়ে গেছে, সময় নাই বিধায় আমি সেদিকে যাব না, তবে শুধু এতটুকু ইঙ্গিত দেই। ওই যে গুরু আর শিষ্য, আপনারা তো জানার কথা এই ঘটনা। গুরু আর শিষ্য এক দেশে রওনা হয়েছে, তো শিষ্য বলতেছে এই দেশে তেলের দাম আর ঘিয়ের দাম এক, আমি এই দেশে থাইকা যামু। গুরু কয় এই দেশে থাকিস না, বিপদ আছে। কয় না আমি থাকবো। এভাবে থাইকা যায়। পরবর্তীতে দেখা যায় ফাঁসির আয়োজন হয়েছে। কি ব্যাপার, ফাঁসির কাষ্ঠ কায়েম হয়েছে। লম্বা ঘটনা, আমি শুধু শেষটা টাইনা দিলাম। ফাঁসির কাষ্ঠ কায়েম হয়েছে, এখন শিষ্যকে ফাঁসি দেয়, ও তো তেল আর ঘি খায় এত মোটা হয়েছে, তার কোনো অপরাধ নাই। অপরাধ করছে আরেকজন, যে অপরাধ করছে সে চিকন, ফাঁসির দড়ি তার গলার মধ্যে ঢুকবে না, তার গলায় ঢুকলে সে ফাঁসটা লাগবে না, এই জন্য মোটা যে আছে তারে দৈরাই না ফাঁসি দাও, দেশের আইন হচ্ছে এটা। তো এই মোটা শিষ্যকে পাওয়া গেছে, তেল ঘি খায়া মোটা হয়েছে, তার গলা মোটা আছে, তারে ধরে নিয়ে আসা হয়েছে। এখন ওই গুরু ওদিক দিয়ে যাইতেছে আর দেখে ফাঁসির কাষ্ঠ রেডি, শিষ্য সামনে কানতেছে। তাড়াতাড়ি গুরু কাছে কয় কি ব্যাপার? কয় এই এই ঘটনা, আমি কোনো অপরাধ করি নাই কিন্তু আমারে ফাঁসি দিতেছে। কয় কেন? কয় আমার গলা রশির ভিতরে ঢুইকা ভালো করে টাইট হবে এই জন্য, আর যে অপরাধ করছে সে হইলো ওই যে চিকনা হ্যাংলা, তার গলায় রশি খাপ খাবে না, এই জন্য তারে ফাঁসি দেয় না। কয় বলছিলাম আগে যে এই দেশে থাকা যাবে না, এটা মগের মুল্লুক, কি করা যায়? গুরু আমারে বাঁচান। কয় একটাই পদ্ধতি, শোন, তুই খালি কবি আমারে ফাঁসি দেন আর আমি কমু আমারে দেন। যখন রেডি ফাঁসি, এমন সময় গুরু কইতেছে না ওরে ফাঁসি দিয়েন না, আমারে দেন। শিষ্য কয় না আমারে দেন। এইভাবে ঝগড়া লাগছে। কারণ ওই দেশের প্রেসিডেন্ট কয় ঘটনা কি, তোমরা মরার জন্য এত লাফালাফি করো কেন? কয় আমরা জানতে পারছি এই মুহূর্তে এই শুলিতে চইরা বা এই ফাঁসিতে যে মারা যাবে সে সরাসরি স্বর্গে চলে যাবে। তা বাদশাহ কয় তাহলে বহুত আকাম কুকাম জীবনে করছি, যা করছি আর না করছি এই আমল দিয়ে তো আর জান্নাতে যাওয়া যাবে না, তাহলে এই একটাই সুযোগ যে ফাঁসিটা আমার গলায় লাগায়া দে। এইগুলো অবস্থা পরিস্থিতি, যখন সবাই সমানে মূর্খ হয়ে যায় তখন রাষ্ট্রের পরিস্থিতি এমন হয়ে যায়। মোহতারাম হাজিরিন, এক নাম্বার আল্লাহ তাআলার শিয়ারের উপরে, আল্লাহ তাআলার বন্টনের উপরে অভিযোগ চলে আসে, আল্লাহ তুই আমারে মেয়ে বানাইছিস আমি পরোয়া করি না, আমি ছেলে হয়ে দেখায়া দেই, তুই আমারে ছেলে বানাইছিস আমি পরোয়া করি না, মেয়ে হয়ে দেখায়া দেই। দ্বিতীয় নাম্বার অপশন, অনেকগুলো সমস্যা আমি আমার সামনে আলোচনায় যাব বিধায় দড়ির উপর বলতেছি। মোহতারাম হাজিরিন, পরের সমস্যা হইল আপনি যখন ছেলে ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে দাবি করলেন, তখন আপনি যখন আপনার সন্তানদের ওয়ারিস বর্ণনা করবেন, সম্পত্তি কি বলে বন্টন করবেন, তখন ঝামেলা দেখা দিবে না দিবে না? মেয়েগুলা বলবে আমরা এখন আর মেয়ে নাই, ছেলে হয়ে গেছি, এই যে আমাদের সনদ আছে, রাষ্ট্র আমাকে ছেলে হিসাবে স্বীকৃতি দিছে, তখন ঝামেলা বাঁধবে না বাঁধবে না?
এইভাবে দিন ইমানের প্রত্যেকটা অপশনে ঝামেলা দেখা দিবে। তখন তারা তাদের কাগজপত্র সামনে আইনা বলবে যে এমন সেকেলে ইসলাম আমরা মানি না, এমন সেকেলে শরীয়ত আমরা মানি না, যেই শরীয়ত তার সন্তানকে বঞ্চিত করে, যেই শরীয়ত তার সন্তানকে আলাদা ভাগ করতে চায়। এভাবে তারা বর্ণনা কইরা, এভাবে তারা নিজেদের এই সমস্ত আজগুবি গল্প কাহিনী সামনে আইনা ইমান ইসলাম রে তারা সাইড করে দিতে চায়, ইমান ইসলামকে তারা পৃথিবী থেকে মুছায়া দিতে চায়। আসলে কি ইমান ইসলাম মুছে ফেলা সম্ভব? মোহতারাম হাজিরিন, এইভাবে বলতেছিলাম মুসলমানের ঘরে ঘরে আজকে এমন তৈরি হয়েছে, এই ট্রান্সজেন্ডার নিয়ে আজকে যেই ভোট চলতেছে অনলাইন ভিত্তিক, সেই ভোটের মধ্যে অপশন আসছে যেই শিক্ষক ব্রাক বিশ্ববিদ্যালয়ের যেই শিক্ষক এই বিষয়ে কথা বলে সর্বপ্রথম এই লাইনে এসেছেন, এখানে এই আলোচনায় এসেছেন, সেখানে ভোট চলতেছে তার পক্ষে বিপক্ষে, সেখানেও দেখা যায় প্রায় 18-20% ভোট তার পক্ষে চলে গেছে। এই ভোটগুলা কারা দিছে? মুসলমানের সন্তান দিছে। কারা দিছে? এই জন্যই মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, কথা কয় না। আব্দুর রহিম করিম নাম রাখিলে মুসলমান বলা যায় না। কিছু কাজ করতে হয়, কিছু কাজ সারতে হয়, কিছু কাজ করতে হয়, কিছু কাজ সারতে হয়, নইলে মুসলমানই পূর্ণ থাকে না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠি? মোহতারাম হাজিরিন, রাব্বুল আলামিন বলেন এই মানুষগুলা কিয়ামতের ময়দানে যারা অপমান অপদস্থ হয়ে দাঁড়াবে, রাব্বুল আলামিন বলেন তাদের সাহায্যকারী সহমর্মিতা দেনেওয়ালা করনেওয়ালা কেউ থাকবে না। রাব্বুল আলামিন বলেন ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়ান ওয়া বুকমান ওয়া সুম্মা। রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে কিছু মানুষরে আমি মুখের উপর ভর কইরা দাঁড়া করাবো, বলেন নাউজুবিল্লাহ। কিছু মানুষ বধির হয়ে দাঁড়াবে, কিছু মানুষ অন্ধ হয়ে দাঁড়াবে। এই অবস্থা যাদের হবে, রব্বুল আলামিন বলেন এদের সহমর্মিতা দানকারী, এদের সহযোগিতা করনেওয়ালা কেউ থাকবে না। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নামের আগুনের অবস্থা আল্লাহ তাআলা সাথে সাথে বয়ান করেন, কুল্লামা খাবাতু জিদনাহুম সাইরা। যখন জাহান্নামের আগুনটা নিভে যাওয়ার উপক্রম হবে, অমনি রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে আরো তেজ বানায় দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, এরপরে রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে কিছু চেহারা হয়ে যাবে উজ্জ্বল, কিছু চেহারা হয়ে যাবে কালো। আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। সেদিন কতক চেহারা ঈমান এবং আনুগত্যের আলোয় উদ্ভাসিত হয়ে যাবে। ওয়া তাসওয়াদ্দু wujuh, কিছু চেহারা কুফরির কারণে, অস্বীকারের কারণে অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে, কালো হয়ে যাবে। ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম, যাদের চেহারা কালো হয়ে যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, বলা হবে আকাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনার পরেও কি তোমরা অস্বীকার করেছো? ঈমান আনার পরেও তোমরা ঈমানের বিরুদ্ধে আচরণ করেছো, মুসলমান হওয়ার পরেও কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে আচরণ করেছো, মুসলমান হওয়ার পরেও আল্লাহ তাআলার বন্টনের উপর অভিযোগ করেছো। আল্লাহ নারী বানাইছে, তোমার কাছে নারীত্ব ভালো লাগে না। আল্লাহ পুরুষ বানাইছে, তোমার কাছে পুরুষ ভালো লাগে না, তুমি আল্লাহ তাআলার শেয়ারের উপর অভিযোগ করেছো। রব্বুল আলামিন অমনি তাদেরকে বলবেন ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, জাহান্নামে প্রবেশ করো, জাহান্নামের স্বাদ আস্বাদন করো। রব্বুল আলামিন বলেন, যেহেতু তোমরা এই কুফরিগুলা করেছো, তোমাদের শাস্তি এটা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে যাদের কিয়ামতের ময়দানে যারা অত্যন্ত লাঞ্ছিত অবস্থায় দাঁড়াবে, অপদস্থ অবস্থায় দাঁড়াবে, তাদের বর্ণনায় এসেছে তারা হলো জমিনের ওই মানুষগুলা যারা সুদ খাইতো। কি খাইতো? যারা সুদ খাইতো, সুদখোর। এই সুদখোরদের অবস্থা কিয়ামতের ময়দানে অত্যন্ত কঠিন হবে। সুদখোরদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন বলেন, হে মুমিনরা, হে ঈমানদারেরা, আল্লাহ তাআলাকে ভয় করো, আর তোমাদের কারো কাছে যার সুদের যে অংশ রয়ে গেছে, আল্লাহ তাআলা বলেন সেই সুদের অংশটা ছেড়ে দাও। এটার ব্যাখ্যা কি? যখন আল্লাহ তাআলা সুদের আয়াত নাজিল করেছেন, আয়াত নাজিল করার পরেও তো কিছু মানুষ আছে যাদের সুদের ভিতরে যাদের লেনদেন ছিল, কথা কয় না। তো ওই লেনদেনের অবস্থায় রব্বুল আলামিন পয়গম্বরে আরবির মাধ্যমে জানাইলেন যে এই এখন তো আয়াত নাজিল হয়ে গেছে, অতএব সুদ খাওয়ার আর কোনো সুযোগ নাই। তো ওই সুদ ভিত্তিক অর্থের যে অপশনটা কারো কাছে তোমাদের আছে, তোমরা ওটা ছাইরা দাও। ওটা ছাইরা দিলে এর প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। লম্বা আলোচনা মুহতারাম হাজিরিন।